শুভ সন্ধ্যা দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবে নিয়ে সরাসরি সংযুক্ত
প্রিয় দর্শক, সরাসরি লাইভে সংযুক্ত হয়েছি আমি মোহাম্মদ এরশাদ হোসেন, EH YouTube channel থেকে। আজ যে তাদের কর্মসূচিতে তাদের পুলিশি লাঠিচার্জ এবং গরম পানি নিক্ষেপ করা হয়েছিল, তারই প্রতিবাদে এখনও পর্যন্ত তারা প্রেস ক্লাবের সামনে অবস্থান করতেছে। তাই সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনাদের নিয়োগ নিয়ে কোনো সমস্যা নাই, আমরা অনেক ভেবেচিন্তে আপনাদের নিয়োগ দিয়েছি, যাচাই করে আপনাদের নিয়োগ 100% থাকবে। আপনারা এই ব্যাপারে কোনো নিশ্চিত থাকেন এবং আপনারা আমাদের শিক্ষক, আপনারা এই ব্যাপারে টেনশন করার দরকার নাই, রায় ইনশাআল্লাহ আপনাদের পক্ষে আসবে।
আমরা অবশ্যই আমাদের এই রায় বাতিল না করা পর্যন্ত, এই রায় বাতিল না করা পর্যন্ত, আমাদের যোগদান নিশ্চিত করা পর্যন্ত আমরা যোগদান আমরা নিশ্চিত হলে আমরা অবস্থান ত্যাগ করবো। এর আগে আমরা আমরণ অনশন করবো। হয়তো আমাদের জীবন যাবে, নতুবা আমাদের নিয়োগ দিতে হবে। এছাড়া আমরা কেউ বাড়ি ফিরবো না, কারণ আমরা বাড়িতে থেকে ধুকে ধুকে মরার চেয়ে এখানে পড়ে যাবো, এটা ভালো। আমরা চেষ্টা করেছি, আমরা প্রধান পুলিশের চেষ্টা করেছি, কিন্তু পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করে, মারধর করে, আমাদেরকে সেখান থেকে
তো দর্শক, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি
আমাদের নিয়োগ পুনর্বহালের রায় বাতিল না পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
তাদের যে রায় বা তাদের যে নিয়োগ বাতিল করা হয়েছে, রায় ফিরে না পর্যন্ত তারা রাজপথ ছাড়বে না। এই দাবিতে তারা প্রেস ক্লাবের সামনে এখনো পর্যন্ত অবস্থান করতেছে। আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
থেকে কিন্তু তারা এখানে অবস্থান করছে। তো সারাদিন না খাওয়ার পর, এরকম একটা শকিং নিউজ পাওয়ার পর অনেকেরই কিন্তু মানসিক অবস্থা, সবার তো আর্থিক অবস্থা সমান না, অনেক কিন্তু মানসিকভাবে এমনভাবে বিপর্যস্ত হয়ে গেছে। এখানে গতকালকে ওই একজন আপু ছিলেন, সে হচ্ছে স্যালাইন দিয়ে তাকে এখানে রাখা হয়েছে। তো আমরা শুনতে পাচ্ছি যে একজন আপু মারা গেছেন ফেরার পথে। আমরা অথেন্টিক নিউজ না জেনে আমরা প্রচার করবো না, যতটুকু জেনেছি অতটুকুই প্রচার করলাম। তো এখন যদি আমাদেরকে রাস্তায় থাকতে হয়, অথবা এদের মধ্যে অনেকে মারা যাবে, এদের মধ্যে মারা না গেলেও অনেক আপুদের মা বাবা এই খবর পেয়ে, এক আপুর মা বাবা আছেন, খবর তার হাসপাতালে ভর্তি হয়ে গেছিল অলরেডি। তো আমাদেরকে যদি আমাদের এই অবৈধ রায় ক্যান্সেল না করে আমাদেরকে যদি আমাদের নিয়োগ পুনর্বহালের রায় না করা হয়, আমরা এই রাজপথ ছাড়বো না।
এটা অধিকার, অধিকার।
তো দর্শক, যেমনটা শুনছিলেন যে তারা নিয়োগ ফিরে না পেলে তারা রাজপথ ছাড়বে না, তারা রাজপথে অবস্থান করবেন।
আপনাদের এই আন্দোলন যদি সরকার যদি ব্যর্থ করে দেয় তখন আপনারা কি করবেন?
ভাইয়া, যৌক্তিক আন্দোলন কখনো ব্যর্থ হয় না। রাজপথ নামে হচ্ছে আপনার ন্যায় বিচার পাওয়ার জন্য। রাজপথ থেকে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে আসছে, রাজপথ থেকে ন্যায় বিচার পেয়ে আসছে। না, মানুষ ন্যায় বিচার পাওয়ার জন্য এই রাজপথে থাকে ভাই। হ্যাঁ, সরকার আমার মনে হয় না মাননীয় প্রধান উপদেষ্টা এই বিষয় নিয়ে নেগেটিভ কোনো কিছু করবেন, কারণ উনি ৬,৫৩১ জনের যে রিজিকের ব্যবস্থা হয়েছে, ৬,৫৩১ জনের যে আপনার রেজাল্ট যেটা আসছে, হ্যাঁ, সুপারিশপ্রাপ্ত হয়েও যে তারা এত ধরনের হয়রানি হচ্ছে। আজকে জলকামান দিয়ে তাদেরকে দমানোর চেষ্টা করা হয়েছে, অনেক ধরনের কষ্ট আমরা ভোগ করে আসতেছি। তো এই জিনিসটা আসলে বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা এটা নজরে আনবেন, এই রায়টা পুনর্বহাল চিন্তা ভাবনা করে এই রায়টা আবার উনি চিন্তা আমাদের পক্ষে দেবে।
আচ্ছা, আমরা শুনতে পেলাম যে আপনাদের ভিতরে অনেকে খুব মানবেতর জীবনযাপন করছে, এর কারণটা কি মূলত?
মানবতার জীবন যেমন বিশেষ করে এখানে তো সবাই মনে করেন ফিনান্সিয়ালি স্ট্রং না, হ্যাঁ, বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলির লোক বেশি। তো ফিনান্সিয়ালি যে বিষয়টা, এটা হচ্ছে এটা তো আছে। দ্বিতীয় হচ্ছে লং টাইম স্টে করার কারণে তারা বিশেষ করে দুর্বল হয়ে যাচ্ছে। বিশেষ করে আপনারা হয়তো জেনে থাকবেন যে গতকালকে থেকে তারা বিশেষ করে যে মহিলারা, বিশেষ করে মহিলারা হচ্ছে গতকালকে থেকে, হ্যাঁ, আমরা অবস্থান কর্মসূচি পালন করে আসছি, যার কারণে হচ্ছে মহিলারা বিশেষ করে দুর্বল হয়ে যাচ্ছে। খাবার দাবার নেওয়া, এটা প্রবলেমটা আছে, সাথে মাথায় টেনশন নিয়ে তারা আগাচ্ছেন। আজকে যখন আমরা যমুনায় গিয়েছি, যমুনা যাওয়ার পরে যখন আমরা এই আমাদের যৌক্তিক দাবির বিষয়ে আমরা কথা বলতে চাচ্ছিলাম, তখন আমাদের উপরে কিন্তু জলকামান নিয়ে আমাদেরকে দমানোর চেষ্টা করছিল, যেটা এক ধরনের বলতে গেলে আপনার যে প্রশ্নটা ছিল যে ওনারা কেন হচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছেন, এই যে এই জায়গাগুলোতে এক জায়গায় অবস্থান করার কারণে কেউ দুর্বল হয় না। হ্যাঁ, মানসিক প্রেশার, মানসিক প্রশান্তি, এই জিনিসটা যখন থাকে না, মানসিক প্রেশার যেহেতু বেশি থাকে, তখনই মানুষ আর্থিকভাবে, হ্যাঁ, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে।
এখন আপনারা যদি রবিবারে আপনাদের দাবি যদি না মানা হয়, সেক্ষেত্রে আপনারা কি ধরনের কর্মসূচি নেবেন?
আমরা এখান থেকে আমাদের রেজাল্ট নিয়েই যাবো ইনশাল্লাহ। হ্যাঁ, দাবি না মানার আগ পর্যন্ত আমরা আমাদের অবস্থান ত্যাগ করছি না, আমাদের অবস্থান এখানে থাকবে, আমরা শান্তিপূর্ণ অবস্থানে আছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, যেমন শুনছিলেন যে তারা দাবি না হওয়া পর্যন্ত তারা রাজপথে অবস্থান করবেন। দেখছেন এখনো অনেক শিক্ষক, শিক্ষার্থী, শিক্ষিকারা এখনো রাস্তায় বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমাকে মেরেছে, আমাকে তিনবার মেরেছে, তিনবার আমাকে টেনে আমাকে নিয়ে গিয়েছে। 31 অক্টোবর রেজাল্ট দিচ্ছে, এটা বলবেন। আমরা যখন এখান থেকে আমরা খুব শান্তিপূর্ণ কর্মসূচি নিয়ে আমরা এখান থেকে চলেছিলাম সেদিকে যাওয়ার পরে পথের মধ্যে আমাদেরকে 2-3 জায়গায় পুলিশ আমাদেরকে ব্যারিকেড দিয়েছে। আমরা পুলিশদেরকে সরকারের সাথে বলেছি আমরা এখানে কোনো হট্টগোল করতে আসিনি, আমরা এখানে আসি আমাদের দাবি নিয়ে, আপনারা আমাদের পথ ছেড়ে দেন, আমাদের পথ ছেড়ে দিয়েছে। আমরা যখন যমুনার মুখোমুখি গিয়েছিলাম তখন আমরা আমাদের দাবি আদায়ের জন্য আমরা চেয়েছিলাম যে আমাদের স্যারের সাথে দেখা করে আমরা আমাদের যৌক্তিক দাবিটা তুলে ধরবো, কিন্তু সেখানে আমাদের সাথে এটা কোনোভাবেই করা হয়নি। আমাদের উপরে জল কামান ব্যবহার করা হয়েছে। আমাদের বোনদের গায়ে পুলিশ পুরুষরা হাত দিয়েছে এবং খুবই ন্যাক্কারজনকভাবে হাত দিয়েছে। অলরেডি আমাদের বোন।